আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to breaking news. Breaking নিউজের পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নতুন একটি খবর নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে ঋণ পুনর্গঠনে ব্যাংকগুলোকে বিশেষ ছাড়, আসছে নতুন সার্কুলার। রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকটের প্রেক্ষাপটে ক্ষতিগ্রস্ত ঋণ গ্রাহকদের জন্য বিশেষ নীতি সহায়তার সুযোগ দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলো এখন নিজ নিজ বিবেচনায় 50 কোটি টাকার নিচে ঋণ বা পুনর্গঠনের ক্ষেত্রে ডাউন পেমেন্ট মেয়াদসহ বিভিন্ন শিথিল করতে পারবে। শীঘ্রই এ বিষয়ে একটি সমন্বিত সার্কুলার জারি করবে কেন্দ্রীয় ব্যাংক। 24 সালের জানুয়ারিতে 50 কোটি টাকার বেশি ঋণ পুনর্গঠনের জন্য 5 সদস্যের একটি টিম গঠন করে। তবে সে সময় কোনো নির্দিষ্ট নীতিগত কাঠামো নির্ধারণ করা হয়নি। পরবর্তীতে কমিটি ও পুনর্গঠিত হয় এবং এখন পর্যন্ত বিভিন্ন ব্যাংকের মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংকের জমা পড়েছে 1200-রও বেশি আবেদন। কোনো না কোনো কেসে 28টি পর্যন্ত ব্যাংক জড়িত রয়েছে। নতুন কমিটি ব্যাংকগুলো পুনর্গঠনের সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দেওয়ার পরেই সুপারিশ করেছে। কেবল জটিলতা কেসগুলোই বাংলাদেশ ব্যাংকে পাঠানো যাবে। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, বর্তমান খেলাপি ঋণ মোকাবিলায় কঠোর অবস্থানে কেন্দ্রীয় ব্যাংক। আগে ব্যাংকগুলো নানা পদ্ধতিতে খেলাপি ঋণের আড়ালেও এখন সম্ভব হচ্ছে না তা। যার ফলে গত এক বছরে খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছে 4,20,335 কোটি টাকায়। মোট ঋণের পরিমাণ 24.13%। হঠাৎ ব্যাংকগুলোর প্রভিশন ঘাটতির পাশাপাশি লভ্যাংশ দিতে বাধা হয়ে দাঁড়িয়েছে। এখন থেমে কোনো ব্যাংকের খেলাপি ঋণ যদি 10% ছাড়িয়ে যায়, সে ব্যাংক মুনাফা বাড়লেও লভ্যাংশ দিতে পারবে না। কেন্দ্রীয় ব্যাংকের শর্ত কঠোর হলেও ব্যবসা খাতে খাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য নির্ধারিত নীতিমালার আওতায় পুনর্গঠনের ছাড় দেবে ব্যাংকগুলো। ফলে ব্যাংকগুলোর এখন খেলাপি ঋণ কমতে আরও সক্রিয় হচ্ছে। আবার এখনও করোনার কে অজুহাত দেখিয়ে ঋণ খেলাপির তালিকায় না দেখানোর ব্যবস্থা করা হয়েছিল। এতে একটি গোষ্ঠী নিয়মিত ঋণ পরিশোধ না করে ও পূর্ণ তফসিল সুবিধা নিয়ে গেছে। গত 5 বছরে প্রায় 2,58,000 কোটি টাকার ঋণ পূর্ণ তফসিল হয়েছে। এবার কেন্দ্রীয় ব্যাংক চাইছে একটি সুস্পষ্ট কাঠামোর অধীনে নীতি সহায়তা কার্যকর করতে। এর অংশ হিসেবেই আসছে সার্বিক নির্দেশনা ও সংবলিত সার্কুলার। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন, যাতে পরবর্তীতে সব ভিডিও পেতে আপনাদের সহযোগিতা যোগায়।